বন্ধুরা বন্ধুরা আমরা এখন কিন্তু আছি হচ্ছে স্পিড বোটের মধ্যে। তো আমাদের নদী মাতৃক দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের বেশিরভাগই বেশিরভাগই নদী। তো আমরা এই স্পিড বোটে করে আমরা যাচ্ছি হচ্ছে তিস্তা ব্রিজের নদী দিয়ে ওই প্রান্তে। তো আমাদের সবাই মিলে কত টাকা নিচ্ছে এটা?
চলে যাবো, চলে আমরা ওই চটটাতে যাচ্ছি, আমরা এখন ওই চটটাতে যাচ্ছি।
দুশো টাকা। মাত্র দুশো টাকা দিয়ে, মাত্র দুশো টাকা দিয়ে আমরা কিন্তু নদীর প্রান্ত থেকে চলে যাচ্ছি ওই চরটাতে। পিছনে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনে চরটা, এটাতে আমরা যাচ্ছি। মাত্র দুশো টাকা, পাঁচ জনে দুশো টাকা, তার মানে একজনের কত করে পড়ে?
পঞ্চাশ টাকা করে হয়, আমার চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে, চল্লিশ চল্লিশ টাকা করে পড়ে। তো গাইজ আপনারা আসলে এই স্পিড বোটটাতে অবশ্যই উঠবেন। আপনারা যদি তিস্তা ব্রিজ দেখতে আসেন, এই স্পিড বোটটাতে না উঠলে আপনাদের ভ্রমণটা একেবারে অসার্থক থেকে যাবে, অসার্থক হয়ে যাবে কিন্তু। আপনারা অবশ্যই এটাকে অবশ্যই দেখবেন, আসবেন। এই যে আমাদের বন্ধুরা আছে, আঞ্জুমান আছে, হৃদয় আছে, রায়ান আছে, জীবন আছে, আমরা সবাই কিন্তু অনেক মজা করছি এবং অনেক মজা করে কিন্তু আমরা এই এই জায়গাটাতে যাচ্ছি। দেখেন আপনারা নদীতে আসবো আর স্পিড বোটে বোটে উঠে পানি ভ্রমণ করবো না, এটা কখনো হয় না।
না রে।